সামিউল টিটুর যে মুখোশ, সেই মুখোশ খুলে পড়বে, কারণ আমরা ডাকবো পরীকে। Welcome Porimoni.
প্রিয় ভাইরা, যারা মোবাইলে লাইভ খেলা দেখতে চান তাদের জন্য লাইভ খেলা দেখার লিঙ্ক প্রথম কমেন্টে পিন করে দিয়েছি।
বাংলাদেশের এই মুহূর্তে আমি যদি বলি যে বাজওয়ার্ড, তিনি মাস্ক পরে আছেন, মুখোশ তার মুখে, কিন্তু এই মুহূর্তে তিনি সেই মুখোশ খুলে ফেলবেন।
প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে যে কোনো জায়গা থেকে লাইভ খেলা দেখুন সম্পূর্ণ ফ্রি।
আমরা মুখোশ সিনেমার প্রমোশনের জন্য আজকে মাঠে এসেছেন চিত্রনায়িকা পরিমণি, তার সাথে আছেন, আমন্ত্রণ জানাবো এই ফিল্মের নায়ক রোহনকে। রোহন প্লিজ আপনি আমাদের সাথে, রোশন, রাইট, রোশন আমাদের সাথে এই মুহূর্তে আসবেন।
রোশন, রোশন।
ব্যাপার না, নাম এরকম হয়ে যায়, আমার কাছ থেকে বেশি হয়। এবং এই ছবির পরিচালক বিখ্যাত হয়ে গেছি দেবাশিস বলে, হ্যাঁ সারা জীবন মানে বিখ্যাত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
মাদি, তুমি তো মানে মনে হয় যে শুভাশিসকে দেবাশিস বলেছিলে না বোলারকে? হ্যাঁ হ্যাঁ, ওই নাম ভুল করার অভ্যাস আছে। আচ্ছা,
এবং এই ফিল্মের ডিরেক্টরকে তার তাকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি। মুখোশ ছবির পরিচালক ইফতেখার শুভ, তিনি আমাদের সাথে আছেন, রোশন আছেন এবং ইনফ্যাক্ট পরিমণি।
ইফতেখার শুভ,
সামিউল টিটু, পরিমণি ম্যাচ দেখতে এসছে, আসলে এসছে?
ম্যাচ কি দেখতে এসেছেন? মানে খেলা দেখার প্রতি ইয়েটা কতটুকু?
মানে আমার লাইফের ফার্স্ট টাইম আসা, মানে আমি কখনো আসিনি। আর আমার সারা রাত এরকম ছিল যে মানে আমি সত্যি সত্যি মাঠে যাচ্ছি, অনেক ক্রাউড শুনতে পাবো, সামনাসামনি দেখতে পাবো। মানে আহ, বাসার লোকজন যেটা মনে করছিল যে ছোট বাচ্চারা যেরকম করে, আমি এরকম ছটফট করছিলাম। মানে সিনেমার প্রমোশন সেটা একদিকে ঠিক আছে, কিন্তু আমি যে মাঠে আসবো একটা এক্সাইটমেন্ট কাজ করছিল।
আচ্ছা, এত ক্রাউডের সামনে তো নিশ্চয়ই এরকম ভাবে যাওয়া হয়নি।
একদম প্রথমবার জীবনে।
এই দেখলে রোশন আমাদের সাথে আছেন। রোশন, আপনি লুঙ্গি ডান্স দিতে জানেন?
I can dance any kind of steps actually I can pick.
আচ্ছা
একদম আমরা সব
যেহেতু হিরো হয়েছে, সবকিছু পারতেই হবে, কিছু করার।
পরিমাণে আপনি কি রোশনকে লুঙ্গি ডান্স শিখিয়েছেন এই ফিল্মে?
আহ, না, আমাদের আমাদের ঘরোয়া একটা নাচ আছে, আমি এটা ঘরোয়া ভাবে শেখাতে চাই। যদি কেউ আসলে এর জন্য পেমেন্ট করে যে আহ, হ্যাঁ পাবলিকলি এটা করতে হবে, তাহলে করতে পারি।
মানে টাকা ছাড়া পরিমণি কিছু করবে না। সামিউল টিটু, আমরা একটু শুভ ভাইয়ের কাছে যাই। শুভ ভাই মুখোশ ফিল্মটা বানিয়েছে, আজকে বাংলাদেশের যে রানটুকু হয়েছে একশো ছাপ্পান্ন রানের টার্গেট আফগানিস্তানের জন্য, সেই রানটা বাংলাদেশ ডিফেন্ড করতে পারবে কিনা, পরিচালক কি বলেন?
না, অবশ্যই ডিফেন্ড করতে পারবে, কারণ বাংলাদেশে মুস্তাফিজ আছে, সাকিব আল হাসান আছে এবং আহ, শরীফুল আছে। আমরা আশাবাদী যে বাংলাদেশ জিতবে এবং এটাই স্বাভাবিক।
মুখোশ সিনেমাটা কি ঘিরে আসলে আপনি কতটুকু এক্সাইটেড বা এই সিনেমায় কাজ করতে পেরে এবং ওভারঅল এই সিনেমাটার ব্যাপারে দর্শকদেরকে আপনার কি বলার আছে?
আম, চার তারিখ সিনেমাটা রিলিজ হচ্ছে। প্রতিবারই আমার এমন মনে হয় যখন কোনো একটা সিনেমা রিলিজ হয় তখন মনে হয় যে এটাই প্রথম ছবি রিলিজ হচ্ছে, সেই অনুভূতিটা আমার থাকেই বরাবরের মতো। আর এখানে এসে যেটা হয় যে আমাদের হলের মধ্যে অনেক ক্রাউড হয়, হল ভর্তি লোকজন যখন থাকে, এরকম চিল্লাপাল্লা থাকে, সেটা একরকম, কিন্তু এরকম খোলা মাঠের মধ্যে এটা অন্যরকম। আসলে আমরা তো পাবলিকদেরকে কানেক্ট করি সবসময়, তো আমরা সবসময় বিনোদিত হতে চাই, কখনো খেলার মাঠে, কখনো সিনেমা হলে। আসলে আমরা বরাবরের মতোই মানে বিনোদিত হতে চাই, এটা হচ্ছে বড় কথা।
এন্টারটেইনমেন্টের মানুষ আসলে বিনোদনটাকে এই মেইন ফোকাসে রাখেন এবং sports is a big entertainment I think.
একটা সুন্দর একটা প্যাকেজ মনে হচ্ছে আমার কাছে, কারণ এখন তো আমরা নতুন নতুন প্লট দেখতে চাই, তো সেক্ষেত্রে আমি বলতে পারি।